ক্ষুধা তৃষ্ণা দূরে যায় ভগবানের যে সেবা করে। ভাব এমন ভাব, অন্তরঙ্গ ভাব। সেবা দুই প্রকারের হয়। আপনারা যে এত সুন্দর মনোযোগ দিয়ে শ্রবণ করছেন মা, আপনাদেরকে বলি, সেবা দুই প্রকারের হয়। একটা হচ্ছে অহংকারীর সেবা, আর একটা হচ্ছে অন্তরঙ্গ সেবা। অহংকারী সেবা দিতে চেয়েছিল কে? মহাভারতে কৃষ্ণের বেয়াই সম্পর্ক হয়, নাম হলো দুর্যোধন। কৃষ্ণ, এই যে এই কৃষ্ণ শোনো, গত আগামীকাল আমার গৃহে তোমার নিমন্ত্রণ রইল, আসবে কিন্তু। ভগবান বলছে বেশ। পরের দিন বাবা ভালো করে সেজে গুজে যেমন ভাবে যায়, ভগবান আমার দ্বারে এসেছে। দ্বারে এসে চৌকাটে পা দিতে যাবে, এমন সময় অন্তর্যামী ভগবান বুঝতে পেরেছে সিংহাসনে দুর্যোধন একেবারে অহংকারীর বসে বসে আছে। মনে মনে ভাবছে আজকে আমি দেখাবো আমি কত বড় মহান। ভগবানকে আমি সেবা দিচ্ছি গো, 56 রকমের ভোগ, দামি দামি মন্দা মিঠাই, রাজভোগ আমি সাজিয়ে রেখেছি, কোনটা খাবে আমি দেখিয়ে দেব। জগৎ চিন্তামণি মনে মনে ভাবছে, ও দুর্যোধন এত অহংকার, ঠিক আছে। চৌকাটে আর পা দিল না মা, পাটা ঘুরিয়ে চলে গেল কোথায়? দাসী পুত্র বিদুরের কাছে। একটা কথা জেনে রাখবেন মা, আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই। ভগবান যখন আসে না, আর তার ডাক যখন আসে, কোনো সময় নাই। কারণ তখনকার দিনে তো ঘড়ি ছিল না যে টাইম দেখে আসবে, যে ভক্ত এই সময় আমাকে খেতে দেবে। আপনারা যখন নিমন্ত্রণ করেন, বাবা আপনাদের নিমন্ত্রণ আমার বাড়িতে আসবেন, আপনারা সেজে গুজে কখন আসেন? ঠিক খাওয়ার সময় যান, ঠিক তো? ভগবানের কোনো বাবা সময়ের জ্ঞান নেই, যখন তখন চলে যাবে আর যখন তখন ডাক দেবে। হরি বল হরি বল। বিদুরের বাড়িতে গেছে, দ্বারে কুঠিরের সামনে এসে ডাকতে লাগলেন, মা
মা
মা মা
মা
মা, ও মা, মাগো। এদিকে বিদুর পত্নী গৃহের মধ্যে বসে আছে, ঘরে একটা অন্নের দানা নাই, নিজের স্বামীকে কি খেতে দেবে তারও জানা নাই। হঠাৎ মা মা বলে ডাকছে, দাঁড়িয়ে এসে মাথায় যেন বজ্রসম আঘাত। এমন অসময়ে ভগবান এসেছে, তাকে যে বসতে দেবে সেই আসনটুকুও বাড়িতে নাই। বলে, কৃষ্ণ তুই এসেছিস বাবা, আয় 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 আয়, বস, এই এই বস। শত ছিদ্র বসন, সেটাকে বাবা ভালো করে একটু পেতে দিলে। বস বাবা বস, এই অসময় এসেছি মা, ও মা, মা গো তোমার কাছে এসেছি, আমারও বড় খিদে পেয়েছে মা, তুমি একটু কিছু খেতে দেবে?
হরিবল হরিবল
আপনার দ্বারে যদি, আপনার গৃহে যদি কিছু না থাকে, সেই সময় যদি ভগবান এসে বলে আমাকে খেতে দাও, কেমন অবস্থা হবে? মনে মনে ভাবছে আমি কি দেব গো। মনে পড়ে গেল, মনে পড়েছে আমার গৃহের পিছনে একটা কদলি গাছ, অর্থাৎ কলা গাছ আছে, কটা কলা ফলেছে গো। কৃষ্ণ তোর খিদে পেয়েছে, বস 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 বস। সঙ্গে সঙ্গে কটা কদলি পেরে এনে, বাবা এই নে, এই আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখতে দেখতে দুটো কদলির খোসা ছাড়িয়ে কলা দিচ্ছে। অপলক নয়নে ভাবের আবেশে কখন যে কলাটা ফেলে দিয়ে খোসাটা বদনে ধরিয়ে,
হরিবল
ভগবান না করলেন না, তাই খাচ্ছে। ভক্ত খাওয়াচ্ছে, সেও নয়ন জলে ভাসছে, ভগবান খাচ্ছে, তিনিও নয়ন জলে ভাসছে।
হরিবল হরিবল।
মনে মনে বলছে, এই জগতের মানুষ আমাকে মূর্খ বললেও আমি মূর্খ নই।
আমি মূর্খ নই।
হয়তো লোকেরা বলবে রাজভোগ ছেড়ে সামান্য দুটো কলা খেতে বাড়িতে এসেছে।
হরিবল
আমি ওই অহংকারীর সেবা, যতই আমাকে রাজভোগ দিক, এমন অনুরাগী সেবার জন্য আমি সব ছাড়তে রাজি আছি।
হরিবল।
আরে কি হলো? আরে গামছা গায়ে দিয়ে কি? আরে আরে ও ভাই, আরে এই যে, আরে স্নান করতে যাবে না, না ওখানে না।
বিদুরের পত্নী সেবা দিচ্ছে ভগবানকে, আর বিদুর দ্বিপহর কালে কোমরে একটা শুধুমাত্র বসন আছে, খালি গায়ে স্নান করতে গেছে। একজন ডেকে বলছে, আরে ও বিদুর, আরে স্নান করবে পরে, খবরটা শোনো। কি হয়েছে? আরে স্নান করবে পরে, তোমার ঘরে কে এসেছে দেখো। কে এসেছে? আরে কৃষ্ণ এসেছে তোমার বাড়িতে। বলো কি? অর্ধ স্নান, ভালো করে স্নান হয়নি, সবে নেমেছে, কোন রকম ওই একটা বসন গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে বাবা ছুটতে লাগলেন। ভগবান এসেছে তার বাড়িতে, উন্মাদ হয়ে ছুটতে ছুটতে যাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ও কৃষ্ণ রে, ও কৃষ্ণ, ওরে কৃষ্ণ রে,
কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যে দাঁড়িয়ে এসেছে, দাঁড়িয়ে এসে চমকে উঠলেন তার স্ত্রীর সেবা দেখে। এই করছোটা কি? কি হলো? করছোটা কি তুমি? ভগবানকে তুমি কি সেবা দিচ্ছ? কলাগুলো পড়ে যাচ্ছে, খোসাগুলো তার বদনে, তোমার কি জ্ঞান নাই, বিবেক নাই, বুদ্ধি নাই? ওমা, বিদুরের পত্নী পলকে ভগবানের দিকে চেয়ে সেবা দিচ্ছিল। যেই তার স্বামী ডেকেছে, স্বামীর দিকে চেয়ে সঙ্গে সঙ্গে তিনিও পর্যন্ত বাবা লজ্জায় রেগে উঠলেন। আপনি যে আমার স্বামী, আপনারও কি কোনো জ্ঞান নাই, বোধ বুদ্ধি নাই, লজ্জা নাই? বলে কেন, আমি কি করলাম? কি করলাম? একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমার যে অঙ্গে আর বসন নাই,
হরি বল হরি বল,
একটা বসন ছিল। অনুরাগের কে কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে ছুটতে ছুটতে কখন যে অঙ্গের বসন খসে গেছে বুঝতে পারলো না।
হরি বল, হরি হরি হরি।
এই হচ্ছে সেবা। নিজের জ্ঞান বিবেক বুদ্ধি তখন কিচ্ছু থাকবে না, তখন শুধু মনে হবে তুমি আর আমি। এই যে ডুবে যাওয়া, ক্ষুধা তৃষ্ণা কিচ্ছু থাকবে না। তাই তো বলছে হরি নামের সুধা যে বা করে পান, ক্ষুধা তৃষ্ণা যেতা হয় অবসান।
হরি নামের সুধা যেবা করে ক্ষুধা তৃষ্ণা যে তার হয় অবসান।
অন্তরে সদা কৃষ্ণ প্রেমে
আরে অন্তরে সদা কৃষ্ণ প্রেমে তার
আনন্দ নব ঘন শ্যাম হরে না মধু।
মধুমা
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ নাম সুধা মাখা হরি নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরে নাম মধু মাখা।
হরি হরি
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম কৃষ্ণ নাম মধুমাখা এই নাম কৃষ্ণ নাম সুধা মাখা এই নাম।
আরে এই যে, আহা, আরে কত দিনের পর দেখা। আরে এই যে, আরে ও মুনিবর, ও মা ওখানে কিছু না, হরি বল। মুনিবরকে ডাকছে কে? এইখানে যে বাবুস কোয়ার্টারে হরিনাম হচ্ছে না, এই বাবুস কোয়ার্টারে নারদ মুনি এসেছে গো। মনোযোগ দিয়ে শ্রবণ করবে। বাবুস কোয়ার্টারে এসেছে কে? নারদ মুনি। নারদ মুনি এসে এদিকে বাবা ঘোরাঘুরি করছে, লক্ষ্য করছে কে নাম শ্রবণ করছে, কে কি করছে না।
আর নারদ মুনিকে দেখে আপনাদেরই মধ্যে একজন ভক্ত ডেকে বলতে লাগলেন, আরে ও মুনিবর, আহা কি সৌভাগ্য আপনার দর্শন পেয়ে। আহা, তা মুনিবর আপনি এই স্থানে এই মুহূর্তে কি করছেন? নারদ মুনি বলছে, যেখানে যেখানে হরিনাম হয় আমি সেখানেই থাকি। বলে কেন? কেন জানো? কারণ ভগবানকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে প্রভু আপনি কোথায় থাকেন, তখন ভগবান বলেছিল, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে
বৈকুণ্ঠে
যোগিনং হৃদয় নচ
যোগিনং হৃদয় নাচা
মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ।
তত্ত্ব তিষ্ঠামি
ভগবান বলেছিলেন, নারদ, আমার হেড অফিস ওই বৈকুণ্ঠ হলেও আমি সব সময় ওখানে থাকি না, কারণ ওটা অফিস রুম। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনং হৃদয়ে নাচা, আমি সতত সব সময় আমি যোগীদের হৃদয়েও থাকি না। তাহলে প্রভু থাকেন কোথায়? না মদ ভক্তা, ভক্ত বলেন ভক্তা, অর্থাৎ একটা ভক্ত নয়, অগণিত ভক্ত যেখানে। মদ ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার নাম করছে আমি সেখানে বিরাজ করি। তাই তো যেখানে ভগবান, এখানে সত্যি ভগবান আছে কুমা। তাই যেখানে ভগবান সেখানেই ভক্ত, মানে নারদ। বাহ, শুনে বড় ভালো লাগলো। তা মনিবর আপনি এসেছেন, বড় ভালো লাগলো। আপনার কাছে একটি প্রশ্ন আমার কাছে বড় কুরে কুরে খাচ্ছে, আপনি যদি কৃপা করে বলেন। আস্তে। ভক্ত বলছে, মনিবর আপনার যে দর্শন পেয়েছি, আমার কাছে একটি প্রশ্ন আছে, এই প্রশ্নটা বড় আমাকে কুরে কুরে খাচ্ছে, আপনি যদি কৃপা করে বলে দেন এই প্রশ্নের উত্তর। বলো, কি প্রশ্ন? না, প্রশ্ন হলো এই যে আমরা হরিনাম করছি, আপনি হরিনাম শ্রবণ করতে এসেছেন, আমরাও শ্রবণ করতে এসেছি, আচ্ছা কৃপা করে বলতে পারেন এই নাম করলে কি হয়?
নারদমুনি বাবা চিন্তায় পড়ে গেছে, সত্যি তো আমিও দিবারাত্র হরি হরি করে থাকি, কৃষ্ণ কৃষ্ণ করে থাকি, বিনা যন্ত্র বাজাতে থাকি, আমি যে নাম করে যাচ্ছি কিন্তু এই নাম করলে যে কি হয় এটাও আমি জানি না। আস্তে এই যে এত হরিনাম করছি, নাম করলে যে কি হয় আমিও জানি না। প্রশ্নটা ভালো করেছো, শোনো, এই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেব, আগে আমি নিজে জেনে নি। সঙ্গে সঙ্গে নারদমুনি করলেন কিনা, মনে মনে ভাবছে এই প্রশ্নের উত্তর কে জানবে, একজনই পারবে, আমার পিতা। এবার প্রশ্ন হলো ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা বলুন তো নারদমুনির পিতাকে? বলুন মা, কে বলতে পারবে? হ্যাঁ, অনেকেই কীর্তন শ্রবণ করছেন মা, আপনারা অনেক তত্ত্ব শ্রবণ করেন, বলুন নারদমুনির পিতাকে? এই তো, তাহলে আপনাকে একটু সামনে বসতে হবে তো, সামনের বেঞ্চের মানুষ যদি পিছনে বসে থাকে তাহলে হবে কি করে? একটু দেখে নাও, আসো, এত জায়গা থাকতে বসা দাঁড়িয়ে আছে। হরি বল হরি। আপনারা যে দাঁড়িয়ে আছেন, সামনে জায়গা আছে, একটু আসুন, একটু বসেই কথা হবে, একটু আলোচনা হবে, আর কিছু হবে। একটু এগিয়ে আসুন মা, একটু এগিয়ে আসুন, যারা পিছনে দাঁড়িয়ে আছে একটু সুযোগ করে দেবে, শুনুন। হরি বল। নারদমুনি মনে মনে ভাবছে এই প্রশ্নের উত্তর একজনই জানতে পারবে, সেটাকে আমার পিতা চতুর্মুখী ব্রহ্মা। সঙ্গে সঙ্গে ডাকতে লাগলেন, ঢেকি, আরে ঢেকি, এই তো এতক্ষণ কোথায় ছিল? হ্যাঁ, এ ঢেকি চ। বলে কোথায়? বলে আমার পিতার কাছে। বাবা ঢেকি রে, ও বাবা ঢেকি রে, এই যে চলো না বাবা ব্রহ্মলোকে যাই। তাই গৌর হরি হরি বল।
রে চল না বাবা ব্রহ্ম লোকে যায়, ও বাবা দেখি রে চল না বাবা ব্রহ্ম লোকে যায়, ও বাবা দেখি রে চল না বাবা ব্রহ্ম লোকে যায়, চল না বাবা ব্রহ্ম লোকে যায়, ও বাবা দেখি রে
চল না বাবা ব্রহ্ম লোকে যা।
ব্রহ্মলোকে পিতার কাছে মিনতি জানাই,
ব্রহ্মলোকে পিতার কাছে মিনতি জানাই,
আর ব্রহ্মলোকে পিতার কাছে মিনতি জানা।
বাবা ঢেকি রে চল না বাবা ব্রহ্মলোকে যায়। তাই গৌর হরি হরি।
চলে না বাবা ব্রহ্ম লোকে যায়।
ও বাবা ঢেকি রে চল না বাবা ব্রহ্ম লোকে যাই, ও বাবা ঢেকি রে চল না বাবা ব্রহ্ম লোকে যাই।
ব্রহ্মলোকে এসেছে গো। হরি বল হরি বল। এই ঢেকি থেমে যাও, এসে গেছি, স্টপেজ এসে গেছে, আসো বসে পড়ো, এবার কথাবার্তা হবে।
বসে যাও,
ব্রহ্মলোকে এসে বলতে লাগলেন, পিতা, আহা প্রণাম নেবেন পিতা। পিতা। ব্রহ্মা বলতে লাগলেন, কি ব্যাপার নারদ, এই মুহূর্তে এখানে কিছু তো ব্যাপার আছে। না পিতা, আপনার কাছে এসেছি একটা প্রশ্নের উত্তর বড় জানতে। না কি প্রশ্ন? না প্রশ্ন হলো, এই যে আমি দিবারাত্র হরি হরি করে বেড়াচ্ছি, কৃষ্ণ নাম করে যাচ্ছি, তাই প্রশ্ন, এই নাম করলে কি হয় যদি আপনি একটু কৃপা করে বলে দেন। ব্রহ্মা বলতে লাগলেন, শোনো নারদ, ফেটে গেল, আর একটা কিনে নিন। তোর যেমন ফেটেছে ব্রহ্মারও তেমন হয়ে গেছে। প্রশ্ন শুনে বলতে লাগলেন, ওরে নারদ,
তুমি চারবার বলবে, আমি একবার বললি।
হ্যাঁ, তাহলে কথাটা হচ্ছে তোমার থেকে আমি ডবল বলি, কিন্তু আমিও তো জানি না নাম করলে কি হয়। এ কি পিতা, আপনি হচ্ছেন আমার পিতা আর আপনি জানেন না? বলে না বাবা। আচ্ছা, এখানে একটা ভক্তমন্ডলীর মায়েরা বলুন তো, এই ব্রহ্মা আমাদের সম্পর্কে কি হবে? হ্যাঁ, কে হবে এই ব্রহ্মা আমাদের সম্পর্কের মধ্যে কে হবে একটু জানিয়ে দিই। এই ব্রহ্মা হবে আমাদের সম্পর্কে দাদু। সাদা দাড়ি আছে বলে দাদু নয়, কারণ ব্রহ্মার পুত্র মনু আর মনুর পুত্র মানব, তাই সম্পর্কে আমাদের দাদু হবে।
দাদু রে।
নারদ মুনি বলছে, পিতা আপনিও জানেন না? বলে না। তাহলে কে জানবে? তবে শোনো, আমি জানি না, একজন জানতে পারে। বলে সেটা কে? ওই কৈলাসে তাকে বম বাবা বম বলে, একমাত্র তিনি জানে। এবার ভক্তমণ্ডলী মায়েরা প্রশ্ন বলুন তো, কার নাম করলেন? ওরে বাবা রে, সামনে তো শিবরাত্রি করেন তো? হ্যাঁ, কারা কারা বাবার ভক্ত একটু হাতটা তুলুন দেখি।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা।
বাবা এখানে অনেকজনই আছে। হরি বল হরি। তাহলে আসুন, বেশি দেরি করবো না, নারদ মুনিকেও বেশি দেরি করাবো না, চলুন আমরা সবাই একটু কৈলাসে যাব। বাবা ভোলানাথের নাম করতে করতে যাব কৈলাসেতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিবম সুন্দর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর হর বম বম হর হর, হর হর বম বম হর হর, হর হর বম বম হর হর,
হর বম বম হর হর, হর হর বম বম হর হর, হর হর বম বম হর হর,
বাবা ভোলা
বম বম হর হর, হর হর বম বম হর হর, হর হর বম বম হর হর,
বাবা ভোলানাথ।
হর হর, হর হর বম বম
উলুধ্বনি উলুধ্বনি হৃদয় হরে হরে।
হর হর বম বম হর হর, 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 হর হর বম বম হর হর হো।
এবার সবাই মিলে বাবা ভোলানাথ কি, শম্ভুনাথ কি, শঙ্কর কি, শিব কি, মাথা ফাটাবেন কি? কি অবস্থা! বলে মাথা ফাটাবেন, বলে তাতেই চল। ওমা এইভাবে বলবেন না, বাবা ভোলানাথ আর আসবে না। না না মা, সেটা আমি ভুল বলি নাই, যা দেখছিস আমি সত্যি সত্যি বলছি মা। শিবরাত্রির দিনে এই এত মায়েরা ব্রত করে, সবাই তো আর পাকা বেল পায় না, ওই কাঁচা বেলি বাবা দোকান থেকে নিয়ে গিয়ে বাবা
জয় ভোলা।
আর থাকবে এমন অবস্থা আপনারা যে করেন, এত ঠান্ডা, এই যে ঠান্ডাটা আস্তে আস্তে যে পড়ছে, একটু একটু আছে, একই ঠান্ডা জল। বাবাও একটু মনে মনে ভাবে, মায়েরা যে একটু ব্রত করে, একটু ঘর থেকে কাল ভাঙিয়েও আনে না জলটা। ওই ঠান্ডা জল আর ওই কাঁচা বেল যদি ফাটায়, উলুবেড়িয়া হসপিটালে এক মাস ধরে ভর্তি থাকে।
হরি বল হরি। তবে হ্যাঁ, এখনকার দিনে বাবা একটু ট্রেন্ডিং উঠেছে, ঘরে স্বামীর সেবা করবে কি করে না বাবা এটা বলতে পারবো না। এখানে বলছি বলি বলি না মা, আমি এখানেই থাকি। গানের শেষে পরের দিন বলবে বাবা এই কথাটা তুমি বললে কেন? ও মা আমি নয়। হরি বল হরি বল। দেখবেন এখনকার দিনে ঘরের স্বামীকে সেবা করা তো দূরের কথা, তুমি যাও বাবা বছরে একবার বাবার মাথায় জল ঢালবো, সুন্দর লাল পেরে সাঁদি সুন্দর করে। এখনকার দিনে বাবা সিটি গোল্ডের উঠেছে, ভরে ভরে পড়বে, সুন্দর করে সাজবে, সুন্দর করে বাবা ডালিটা নাই। এই
একটা সেলফি দল।
একটা ছবি, আরে কি ব্যাপার ফোনটা ধরে কে চলো না গো। হরি বল হরি। দেখাচ্ছি ছাড়ছে ফেসবুকে, আমরাও দেখে বলি ওরে বাবা বাবার ভক্ত কত গো, ঘরে স্বামীকে একটু এক গ্লাস জল দেয় কিনা তাই সন্দেহ।
হরি বল হরি বল।
আচ্ছা বলুন তো মা, এমন ভক্তের কি বাবা আমার সেবা নেবে?
আহা রাধে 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 রাধে।
হরি বল। তাই যাই হোক মা, বাবার কাছে এসেছি। এবার জয়ের ধ্বনি দেওয়া মাত্রই চক্ষু মর্দিত করে ধ্যান করছিলেন। নারদমুনির জয়ের ধ্বনি শ্রবণ করে ধ্যান ভঙ্গ করে বলতে লাগলেন, কি ব্যাপার নারদমুনি তুমি এখানে
আহা রাধে রাধে।
কেন? কাকা সম্পর্কে কাকা হয়, বলে কেন কাকা আমি কি আসতে পারি না? বলে অবশ্যই আসতে পারো, কিন্তু তুমি যতবার আসো ততবার আমি সুস্থ থাকি না। কারণ এই নারদমুনিকে আর একটা আপনারা আখ্যা দিয়ে থাকেন, কি বলুন তো? লাগানে ভাগানে মানুষ।
আহা রাধে রাধে।
সংসারে একটা আছে দেখবে, প্রতিটা সংসারে একটা করে থাকে, থাকবেই, চলে আসছে আর থাকবেই। লাগানে ভাগানে মানুষ আমাদের ঘরে আছে। নিতাই গৌর হরিবল শুনতে পেলে খারাপ মনে করে। এই লাগানে ভাগানে মানুষ বাবা, যতবার শিব বলছে, বলে বাবা তুমি যতই আমাকে কাকা বলো হরিবল হরিবল, তুমি যতবার আসো ততবার আমি বড় বিপাকে পড়ে যাই। তুমি তো শুধু শুধু আসো না, খালি হাতেও আসো না, তা এসেছো কেন একটু বলো।
আহা রাধে রাধে।
নারদমুনি বলছে কাকা কিছু মনে করবেন না, আজকে আপনি লাগাতে আসেন। বলে তবে আমি শুধু একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। না কি প্রশ্ন? না এই যে আমরা হরিনাম করছি, আপনি যে ধ্যান করছেন, দিবারাত্র ধ্যানে মগ্ন, আচ্ছা এই নাম করলে কি হয় বলতে পারে? বসো। বলছে এই নাম করলে কি হয় বলতে পারে? আহা, বাবা ভোলানাথ শ্রবণ করে নারদমুনিকে বলতে লাগলে, নারদ এতদিন পর তোমার একটা প্রশ্ন আমি পেলাম।
একটা কথা জেনে রাখবেন আরো, যে নামের জন্য আমি সদা সর্বদাই ধ্যানে থাকি, যে নামের জন্য আমি নিজের ঘর সংসার সোনার কৈলাসকে পর্যন্ত পরিত্যাগ করে আমি ওই শ্মশানে কাটাই।
আহা, আস্তে আস্তে।
কেন জানো? কারণ আমি নামকে বড় ভালোবাসি।
আহা, হরি বল হরি বল।
কারণ আমি জানি
এই কলির
এই ঘোর কলির যুগ, কলির মানুষ কোথাও না হরিনাম করলেও একটা জায়গায় করবে।
আহা, হরি বল হরি বল।
শ্রদ্ধায় হোক, ভক্তিতে হোক, অভক্তিতে হোক, ভয়ে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, এক জায়গায় করবে। সেটা কোথায়? শ্মশান ঘাট।
শ্মশানে বাবা।
যায় না মা? বলো হরি, বলো হরি, বলো হরি। আমি শুধু ওই নাম শ্রবণ করতে সোনার কৈলাস পরিত্যাগ করে শ্মশানে থাকি।
আহা, রাধে রাধে।